হরে কৃষ্ণের রাধে রাধে। কেমন আছো বন্ধুরা শীতকালে? আর বিয়েবাড়ি চুটিয়ে এনজয় করছো তো? লাস্ট 15 ডিসেম্বর ছিল আমার একটা ওয়েস্টার্ন ফটোশুটের কম্পিটিশন, আর সেখানে আমি আমার বান্ধবীর সাথে হাজির হয়ে গেছিলাম। সেখান থেকে ফেরার সময় হঠাৎই চোখে পড়ে একটা বিয়ে বাড়ি। মেকআপ ড্রেস আপ তো সব কম্পিটিশনের মতো করে রেডি ছিল, তাই আর 7-5 না ভেবে without invitation এ বিন বুলায় মেহমানের মতো ঢুকে পড়লাম বিয়ে বাড়িটাতে। মেনু যাই থাকুক না কেন, ক্যাটারিং যাই হোক, বুফে বা বসে খাওয়ানো, বাড়ি গিয়ে ওই ফুলকপি আলুর তরকারি থেকে তো অনেক বেটার হবে নিশ্চয়ই। তবে হ্যাঁ, একটা বিপদ, কেউ চিনে ফেললে খুব মুশকিল হয়ে যাবে, তাই সাবধানের মান রেখেই এগোলাম স্টার্টারের দিকে। ঢুকেই প্রথমে দেখলাম রয়েছে একটা মকটেলের স্টল, আর তার থেকে একটু গুটি গুটি পায়ে এগিয়ে যেতেই চোখে পড়ে গেল সবার থেকে প্রিয় ফুচকা। তার পাশেই রয়েছে chicken pakora and veg ball, আর পান রয়েছে, ওদিকে কফি রয়েছে। তো যাই হোক, আমি তো লোভ সামলাতে পারছি না, চলো আগেই ফুচকা দিয়ে উদ্বোধন করা যাক। হাতের লক্ষ্মী যেমন পায়ে ফেলতে নেই, তেমনই পাতের ফুচকা অন্য কাউকে আর দিতে নেই। তাই তোমাদের সামনেই দেখো, ক্যামেরার সামনে আমি এরকম এত বড় একটা হাঁ করে ফুচকাটা খাচ্ছি। কিছু নজর দিও না, নজর দিয়ে লাভ নেই, হজম হয়ে গেছে। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, আর এই পুরো যতটা দেখছো এই পুরো ফুচকার সবটাই আমার খাওয়ার প্ল্যান ছিল, বাট যাই হোক সেটা হয়নি, কারণ মেন কোর্স খেতে হবে। তো আর একটা নেওয়ার জন্য প্লেট বাড়িয়ে দিলাম। বেশ 10-12টা ফুচকা আমি স্টার্টারে সাঁটিয়ে দিয়েছি। আর ওই যে বলে না যে পরের পাই তো যেভাবে হোক খেয়ে নিই, তো ফ্রি এর এরকম invitation, মানে ফ্রি এর এরকম বিয়েবাড়িতে গিয়ে তো স্টার্টারে গিলতেই হবে সাঁটিয়ে। তো যাই হোক, ফুচকার পর্ব সমাপন করে আমি চললাম পকোড়ার দিকে। দেখো আমাকে এত কিপটে যে পকোড়া দিচ্ছিল না, মানে ভেজ বলটা দিচ্ছিল না, আমাকে বলতে হলো যে আমার ভেজ বলটা দাও, because আমি ভিডিও করছি আর ভিডিওয় তো দেখাতেই হবে আমি কীরকম রাক্ষসের মতো গিলি গান্ডে পিণ্ডে। তো আমার এই খাওয়ার স্টাইলটা কিন্তু আমি কিছু food ব্লগারের থেকেই শিখেছি, যেরকম হাঁ করে খেতে, আর তার সাথে যখন ঠোঁটে এরকম লাল টুকটুকে লিপস্টিক লাগানো আছে তখন লিপস্টিক বাঁচিয়ে তো খেতে হবেই। যদিও আমার মেকআপটা করা হয়েছিল ওয়াটারপ্রুফ, because এটা একটা কম্পিটিশানের জন্য মেকআপ করা হয়েছিল। আর আমি জুয়েলারি ড্রেস কিছু চেঞ্জ না করেই আমি বাড়ি যাচ্ছিলাম, তো সেই জন্য বিয়েবাড়িতে লোকে বুঝতেও পারছে না যে আমি গেস্ট না আমি বিন বুলায় মেহমান। তো যাই হোক, ভেজ বলগুলো দারুণ করেছিল। এবার এই চিকেন পকোড়াটা দেখি, হ্যাঁ এটাও বেশ ভালোই করেছিল, আর কিন্তু খুব সফট করেছিল। আর মানে গরম তো ছিলই ডেফিনেটলি, বাট ঠান্ডাটা এতটাই বেশি ছিল যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। এরপরে আমি চলে এসেছিলাম মকটেলের কাউন্টারে ককটেল খুঁজতে, মানে অন্য কিছু না, একটু বানানোর ভিডিওটা করতে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর স্ট্র দিয়ে সাজিয়েছে কাউন্টারটাকে, আর পুরো রিসেপশন হলটাই কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। হ্যাঁ, এটা কিন্তু বিয়েবাড়ি ছিল না, রিসেপশন ছিল, সেটা পরে জানতে পারি। তাতে আমার কি, আমি তো খাদ্যপক্ষ থেকেই গেছি আর খাবো। হিংসুটে বন্ধুরা ঠিক তোমাদের জীবনটাকে যেমন কচলায়, ঠিক সেই রকমই লেবুটাকে ভালোভাবে মকটেলে কচলে দিয়ে আমি একটা লিচি মকটেল বানিয়েছিলাম, মানে বানাতে বলেছিলাম, তো সেরকমই কিন্তু ওনারা বানিয়ে দিয়েছেন। চলো এবার দেখা যাক, খেয়ে দেখলাম। ড্রিঙ্কসটা কিন্তু সিরিয়াসলি দারুণ করেছিল। আর আমি কিন্তু বলেছিলাম নর্মাল ওয়াটারে করতে, কারণ এমনি শীতকাল, সব কিছুই এখন ঠান্ডা ঠান্ডা কুল কুল। তো যাই হোক, আমি কোনো দিকে না তাকিয়ে পুরো একবারে এক নিঃশ্বাসে পুরো ড্রিঙ্কসটা ফিনিশ আপ করে ফেলার তালে ছিলাম। যাই হোক, এগুলো খেয়ে চলো মেন কোর্সের দিকে যাওয়া যাক। সঙ্গে কফি ছিল, বাট আমি কফি খেয়ে আর মেন কোর্সের খিদেটা নষ্ট করা প্ল্যান করলাম না, একদম মেন কোর্সেই চলে গেলাম। মেন কোর্সে যদিও খুব বেশি এলাহি আয়োজন ছিল না, তাও করেছিল হচ্ছে বেবি নান, তার সাথে ছিল হচ্ছে চানা মশালা। দেখতে পাচ্ছ আমি সবটা আস্তে আস্তে নিচ্ছি কাউন্টার থেকে। আলাদা করে কাউন্টারে গিয়ে এরকমভাবে ভিডিও করা পসিবল হয়নি, because এটা আমরা হুট করে একটা বিয়েবাড়িতে ঢুকে পড়েছিলাম, কোনো রিলেটিভস বা চেনা জানা কোনো মানুষই এখানে ছিলেন না। তো তাই একটু এইভাবে ভিডিও করাটা একটু অকওয়ার্ড হয়ে যেত, কারণ যদি কেউ দেখতে পেতেন এইভাবে ঢুকে পড়েছি, it's looks very bad. আচ্ছা যাই হোক, তো তার সাথে ছিল ফিশ ফ্রাই আর স্যালাড আর কাসুন্দি। ডেফিনেটলি অ্যাজ ইউজুয়াল মোটামুটি স্টার্টার যেরকম থাকে, আরও স্টার্টারে মানে মেন কোর্সের স্টার্টারে আরও অনেক কিছু থাকে, বাট এনারা দেখলাম একটু শর্টে ছেড়ে দিয়েছেন। তবে আমি যখন নানটা ছিঁড়লাম, it's very soft and smooth ছিল। তো এই যে লোক সমাজের মাঝখানে আমার খেতে কীরকম একটা লাগছে, তাই আমি ভাবলাম সাইডে গিয়ে একটু খাই আর ভিডিওটাও সাইডে গিয়ে করা যাক। ততক্ষণে সাইডে যেতে গিয়ে আমার ফিশ ফ্রাইটা চ্যাট করে কাসুন্দির ওপর পড়ে পুরো মাখামাখি হয়ে গেছে। যাই হোক, আমাকে কষ্ট করতে হলো না, আমি সেটাই খেয়ে নিলাম। আর ফিশ ফ্রাইটা কিন্তু সিরিয়াসলি দারুণ করেছিল, ভেতরে ফিশই ছিল, মানে ময়দা ছিল না। তার সাথে আমি একটু স্যালাডও টেস্ট করলাম, সবটাই ভালো। লোক সমাজের তোয়াক্কা না করে একটু সাইডে সরে গিয়ে হাই হাই করে গিলতে লাগাটাই হলো একটা আদর্শ food ব্লগারের উদাহরণ। আর আমি কিন্তু সর্বভুক হলেও স্বল্পাহারী, তাই ডায়েটটাকেও মেনটেন করে ফিগারটাকে ধরে রেখে আমাকে একটু বুঝে শুনে খেতে হয়। তাই জন্য আমি সব জিনিসটা একটা একটা করে নিয়েছি। পুরো নরম তুলতুলে তুলোর মতো নান, জাস্ট ওয়াও করেছিল রান্নাগুলো। যদিও বেবি নান ছিল, কিন্তু তাতেই যেন আমার মেন কোর্সের স্টার্টারটা হেভি হয়ে গেছিলো। তো যাই হোক, যতই অল্প আয়োজন করুক না কেন, বাড়িতে গিয়ে ওই আলু ফুলকপি খাওয়ার থেকে একটা এরকম মোটামুটি খাওয়ার চলো ঠিকই আছে, চলে যাবে। আর আমার বন্ধুটিও যে খালি মুখে দাঁড়িয়েছিল সেটা কিন্তু একেবারেই নয়, যদিও সেটা ব্লগে দেখায়নি। Yum, awesome, মন ভরে গেল। নান পেরিয়ে হাঁটা লাগালাম মেন কোর্সে রাইসের দিকে, গিয়ে দেখলাম মাটন বিরিয়ানি আর রয়েছে তার সাথে চিকেন চাপ। ইভেন এখানে যদি তোমরা প্যাকেট করে বানিয়ে যেতে সেটারও সুবিধা আছে। একবার ভেবেছিলাম করব, তারপরে ভাবলাম এতটা ছ্যাঁচড়ামো করা হয়তো ঠিক হবে না। তো যাই হোক, সেই জন্য অল্প করে মাটন বিরিয়ানি নিলাম। যদিও আমি বিরিয়ানির খুব একটা ভক্ত নই, because বিরিয়ানিতে যে এক্সেস অয়েলটা থাকে সেটাতে আমার একটু পিম্পল গজানোর টেন্ডেন্সি আছে। তো স্টিল আমি বললাম যে চিকেনের বেশ একটা ভালো দেখে পিস দাও, যেটাকে ভিডিওর মধ্যে ভালোভাবে দেখানো যাবে। যাই হোক, সেটা বলিনি। তো ওভারঅল চিকেন চাপ ছিল না, এটা একটি চিকেনের অ্যাকচুয়ালি ঝোলই হয়ে গেছিলো। ফ্রিতে জিনিস, ফ্রিয়ে জিনিস সব ভালো হয়। এই দেখো, আমি এই পুরোটাকে মুখে একবারে ঢোকাবো ভেবেছিলাম, বাট যাই হোক সেটা পসিবল হয়নি। তো মাটন বিরিয়ানিটা অনেকটাই ফুরিয়ে এসেছিলো, তাই আমি যেখানটা পেয়েছিলাম সেটাতে ঘিয়ের অ্যামাউন্টটা একটু বেশিই ছিল এবং যে কারণে আমি পুরো বিরিয়ানিটা খুব একটা ভালো করে খেতেও পারিনি। শুধু লিপস্টিক ঘাঁটার জন্য নয়, ইভেন বিরিয়ানিটা সিরিয়াসলি তেমন স্ট্যান্ডার্ড ছিল না, বাট যাই হোক চিকেনটা ভালোই ছিল। তো আমি একটু চিকেনটা টেস্ট করে দেখলাম, মানে চিকেনটা পুরোটাই আমি খেয়েছি। আর আমি চিকেন খেতে খুব একটা বেশ ভালোই বাসি, মাটনের আমি সেরকম ধারে কাছ দিয়েও খেসি না। তো যাই হোক, তাও আমি একটা থাম দিলাম। বিরিয়ানির পরেই তো দেখলাম প্লেট ফাঁকা, তো শুধুই রয়েছে মিক্সড ফ্রুট চাটনি আর পাঁপড় আর মিষ্টি ছিল। তো আমি বললাম যে না হয় পাঁপড়গুলোকে একটু ভালো করে নিয়ে নিই। দেখতে পাচ্ছ মিক্সড ফ্রুটে ফ্রুট ছিল না তো খুব একটা, মানে বেশিটাই গ্রেভিটা ছিল, তো ওনারা পরে এক্সট্রা করে অ্যাড করছিলেন ফ্রুট। আর সেই ফ্রুট অ্যাড করা দেখে আমিও বললাম যে তাহলে ওখানে অ্যাড করছেন যখন আমার প্লেটেও একটু দিন। যে দেখুন রাখতে যাচ্ছে, আবার আমি বললাম বলে। তো এরকম নির্লজ্জের মতো আমি মাঝে মাঝে একটু চেয়ে থাকি। আর এই জিনিসটা কিন্তু বুফে সিস্টেম হলে খুব মানে সুবিধাজনক হয়। আপনারাও কিন্তু চাইলে এরকমভাবে চাইতে পারেন, ওনারা কিন্তু ডেফিনেটলি দেবেন। তারপরেই ছিল হচ্ছে মিষ্টির সেকশন, সেখানে রয়েছে রসগোল্লা আর মিষ্টি মানে সন্দেশ। তো এই ভরা শীতকালে বিয়ের সিজনে রসগোল্লা সন্দেশে কে ছাড়ে ভাই ডেজার্ট। তো যাই হোক, সেটা তো যে যার ব্যাপার। আমি এই নিয়েই খুশি হলাম যে because আমার ডেজার্ট পার্টটা বিয়েবাড়িতে খেতে খুব ভালো লাগে। তো স্পেশালি এই পাঁপড় আর চাটনির জন্য। বাট চাটনিটা লিটারালি দারুণ করেছিল, মিক্সড ফ্রুটগুলো বেশ ভালোই ছিল। এইভাবে বিয়ে বাড়িতে বা কোনো রিসেপশানে বিনবুলায় মেহমান হয়ে কোনো জন্য ঢুকে পড়িনি, তাই বেশ একটু অকওয়ার্ড লাগছিল।
প্রথম প্রথম এবং প্রথম কি আমার তো শেষ অবধি অকওয়ার্ডই লেগেছে। ইভেন আমি বেশ লুকিয়ে চুরিয়ে খেয়েছি এবং ভিডিওটাও লুকিয়ে চুরিয়ে করেছি। অনেকেই হয়তো আমাকে চেনেন, মানে আমার vlog দেখেন, সেরকমও অনেকে দেখলাম, বেশ দু একজন আছে। তো আমাকে অনেকবার ঘুরে ঘুরে দেখাও হয়েছে যে কি হলো ব্যাপারটা বুঝতে পারছি না। তো সেই সব লোকলজ্জাকে হটিয়ে আমি আবার একটা হাঁ করে রসগোল্লাটাকে গপাত করে গিলে নিলাম। আর যদিও পুরোটা একবারে গিলতে পারিনি, আমার লিপস্টিক ছিল ওটা লেগে যেত। আমি কিন্তু বিয়েবাড়িটাতে বেশ ভালো করে এনজয় করলাম। তো তোমরা আমার প্লেটটা দেখতে পাচ্ছ, একদম পুরো মানে পুরো সব চাটনি পাঁপড় মিক্স হয়ে গেছে। আর এটা ছিল একটা আইসক্রিম সন্দেশ, সন্দেশটা কিন্তু বেশ ভালোই করেছিল। আরেকটা নেওয়ার ইচ্ছে ছিল, বাট আমার বন্ধুটি এত তাড়া দিচ্ছিল আমাকে যে আমার আর সেই আধুরা ইচ্ছা পুরো ফুলফিল হয়নি। এরপরে নিচের কাউন্টারে ছিল হচ্ছে, নিচের স্টলে ছিল হচ্ছে পান, আর ছিল হচ্ছে আইসক্রিম। তো এই ঠান্ডায় আমি আইসক্রিম খেয়ে গলা বসানোর রিস্কটা নিলাম না, তাই বললাম যে আমাকে চটপট করে একটা মিষ্টি পান বানিয়ে দাও। আর দেখো পানের স্টলটা খুব সুন্দর করে সাজিয়েছিল, তাই একটু তোমাদের দেখালাম। তো এই যে মিষ্টি পান দাদা বানিয়ে দিচ্ছেন, এবং আমি বললাম যে ভেতরে যা মশলা আপনার দেওয়ার এমনিতে দিন, আর তার সাথে আমাকে এই নীল রঙের লজেন্সগুলো একটু বেশি করে দিন। বাচ্চাদের মতো এইভাবে এখনও চাইতে বেশ ভালোই লাগে, যদিও এখন আর সেই বয়সটা নেই, যাই হোক। আর তারপরে এরকম মধুতে আর কিসে একটা ডুবিয়ে বেশ আমায় পানটা দিয়ে দিলেন। এই দেখতে পাচ্ছ পানটা নিয়ে নিয়েছি, এবার আমি এটাকে গপাত করে মুখে পুরো ঢুকিয়ে দেবো। বেশ সুন্দর, এটা কিন্তু জর্দা নয়, হ্যাঁ। এইভাবে পান খেয়ে আমি টাটা বাই বাই জানালাম বিয়েবাড়িকে। আর দেখতে পাচ্ছ মেকআপটা কিন্তু আমার এখনও গলেনি, তো জাস্ট ফ্ললেস মেকআপ ছিল। আর এদিকে চলছিল বউদের ফটোশ্যুট, তো ওদিকে বেশিক্ষণ না দাঁড়িয়ে আমি গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিলাম। টাটা, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। এইরকম পাজিপোনা আর আশা করছি ভবিষ্যতে হয়তো কোনোদিনও করবো না। গণপিটুনি যাতে খেতে না হয় সেই জন্য চম্পট পরিপাটি দিলাম। আর ভিডিওটাও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।